আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। এই যে দেখছেন এটা কিটা তমের তমের আনা সফর মালুম তা
لا أنت ما في كذاب كذاب.
লেখা যাবে আনা সফর ওয়াল্লা। মানে তোমারে বিশ্বাস করে না যে আমি কালকে সকাল ইউসুফ আনা সফর সা আমি কালকে সকালে নটা বাজে বাইরে যাবো।
لا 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 ما في سفر.
ও কিন্তু বিশ্বাস করতে আসে না, ও কইতেছে যে আমি খেজাব মানে মিশা কথা কই আমি, দেখছেন না? আনা বকরা সোবা সফর ওয়াল্লা কসম বিল্লাহ কসম বিল্লাহ আনা কাম সার ফুর সুব তালাতা শাহ সফর ওয়াল্লা ওয়াল্লা ওয়াল্লা।
بوت
মানে তোমারে বিশ্বাস করে না যে আমি সফরে যাম, দেখছেন এই যে দেবানির ভিতরে কইলে বিশ্বাস করে না, কয় তুই সফরে যাইতি না। ইউসুফ আনা বকরা সোবা সফর انت معلوم كم شهر سفر؟
ها معلوم معلوم. كنت هذا شهر.
ثلاثة شهر إن شاء الله ثلاثة شهر بعد نيجي.
إيه إيه.
يلا هاتي هدية لازم هدية أنا سفر يلا هدية هدية بس عشرة ريال بس عشرة ريال.
وش هدية؟ يلا يلا خذ هدية. ما في عشرة.
দেখছেন ইউসুফে দিছে মাত্র দশ রিয়াল, কালকে সকালে চলে যাবো।
تبغى عشرة زيادة؟
এ মাশাল্লাহ মাশাল্লাহ হাদাই দিয়া দেখছেন ওমরে দিছে দশ রিয়াল, দেখছেন কত টাকা লইতে আছি খালাস।
برك برك جيب هذا جيب هذا جيب هذا خلاص.
দেখছেন ওমরে তুন ওমরে তুন লইছি দশ রিয়াল, ইউসুফে দিছে দশ রিয়াল, তো আমরা আমার টাকাটা লই গেছে কই লে এলা ও এলা তো আমার রাতে হাদিয়া এনতা হাদিয়া হাদিয়া
سامر جيب سامر جيب دخل حقنا هذا هو لا لا هذا حقنا.
ما يعطي شوف هذا عشر يا خلاص انت هدي هدية يلا يلا هدي هدية لازم ضروري هذا كله نفر كلام خلاص أعطي هدية أنت أنا
هذا عمر، هذا عمر حق انت. هذا حق عمر، هذا مال عمر، مال مال انجليش معلوم انجليش. طبعا
لا لا ما في معلوم انجليش صح. যাই হোক দশ রিয়াল বিশ রিয়াল পাইছি। তো আমার দেখছেন আমার কোনো হাদিয়া দেন নয়, দেখেন মানে তো আমার বিশ্বাস করেন না যে আমি কালকে কি চলে যাবো গই।
يا ولد اسمع.
যাই হোক এই দেওয়ানিয়াতে আজকে শেষ ভিডিও, লাস্ট ভিডিও।
يوسف هذا يوسف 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 هذا يوم بالفريزر.
জায়েদ ভাই কাল থেকে ডিউটি করব। এই যে তমের তমেরে বিশ্বাস করতে আসে না কোনোভাবে যে আমি ডিউটি করতে আসি।
أيوه والله والله تجيبه، والله تجيبه، والله تجيبه سامر، والله تجيبه.
তো সবাই ভালো থাকিয়েন, তমের সাথে শেষ বিদায়, আল্লাহ হাফেজ। এই দেওয়ানিয়ার ভিতরে পাঁচটা বছর ডিউটি করছি, দেখছেন আজকে দেওয়ানিয়ারটা শেষ বিদায় মানে শেষ রাত। কালকে সকালে আলহামদুলিল্লাহ বার হয়ে চলে যাবো গই, বিদায় টিদায় লই লইছি গো। এই যে ওমরও বসে রয়েছে ইয়ানে, দেখছেন ওমর আনা কাম সানা সৌদিয়া খামসা সানা সা খামসা সানা।
ها؟
হ্যাঁ পাঁচটা বছর ছিলাম, দেখছেন পানিরে কিভাবে কামড়ায় কামড়ায় খাইতে আসছে। যাই হোক বসে বসে এই যে তরমুজ দেখছেন, তরমুজ খাই, কি আর করবো আজকে তরমুজ টরমুজ খাই যাই। পাঁচটা বছরের পর জীবন সমাপ্তি, দেশে তো চলে যাইতে আছি। তো আমারে বিশ্বাস করতেছে না, তো আমারে করতেছে যে আমি যাইতেছি না, এটা মিশা কথা। দেখছেন না? আল্লাহ হাফেজ, আগামীকালকে বাংলাদেশে দেখা হইব। Good bye.